ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, দেখলাম কেশব যেমন একটি শক্তির বিশেষ উৎকর্ষে জগদ্বিখ্যাত হয়েছে, নরেন্দ্রর ভেতর ওই রকম আঠেরোটি শক্তি পুরো মাত্রায় বিদ্যমান। আবার দেখলাম কেশব ও বিজয়ের অন্তর দীপশিখার মতো জ্ঞানালোকে উজ্জ্বল হয়ে আছে। পরে নরেন্দ্রর দিকে চেয়ে দেখি তার ভেতরের জ্ঞান সূর্য উদিত হয়ে মা মায়ামোহের লেশ পর্যন্ত সেখান থেকে দূর করেছে। মা জগদম্বা আমাকে ওই রকমই দেখালেন। তাই বলছি, মা তো আমাকে সত্য ভিন্ন মিথ্যা কখনো দেখাননি, তাই বলছি। আবার মা সারদা বলেছেন, নরেন্দ্র আমার আজ থাকলে কোম্পানি কি আজ তাকে ছেড়ে দিত? জেলে পুড়ে রাখত, আমি তা দেখতে পারতুম না। নরেন যেন খাপ খোলা তরোয়াল। বিলেত থেকে ফিরে এসে আমাকে বললে, মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মুলুকে গিয়েছি এবং সেখানেও দেখলুম ঠাকুরের কি মহিমা, কত সজ্জন লোক আমার কাছে তার কথা মন্ত্রমুগ্ধের মতো আগ্রহ সহকারে শুনেছে এবং এই ভাব নিয়েছে। মা বললেন, তারাও তো আমার ছেলে। স্বামীজির শৈশব। স্বামী বিবেকানন্দ বা প্রাক সন্ন্যাস জীবনের নরেন্দ্রনাথ দত্ত অথবা শুধু নরেন আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি সোমবার কলকাতায় বিশ্বনাথ দত্ত ও ভুবনেশ্বরী দেবীর পুত্ররূপে জন্মগ্রহণ করেন। দত্ত পরিবার ছিল বিত্তশালী এবং অভিজাত, দানশীলতা, পাণ্ডিত্য, স্বাধীনচেতা হিসাবে প্রসিদ্ধ। নরেন্দ্রনাথের পিতামহ দুর্গাচরণ দত্ত ছিলেন পার্সি ও সংস্কৃত ভাষায় সুপণ্ডিত এবং আইনজ্ঞ। কিন্তু পুত্র বিশ্বনাথের জন্মের পরেই তিনি সংসার ত্যাগ করে সাধু হয়ে যান। তখন তার বয়স মাত্র পঁচিশ বছর। বিশ্বনাথ দত্ত কলকাতা হাইকোর্টের অ্যাটর্নি ছিলেন। ইংরেজি এবং পার্সি ভাষায় তার খুবই দখল ছিল। পার্সি কবি হাফিজের কবিতা তার পরিবারে আবৃত্তি করে তিনি খুব আনন্দ লাভ করতেন। তিনি বাইবেল এবং সংস্কৃতে লেখা হিন্দু ধর্মশাস্ত্রসমূহ পড়তেও খুব ভালোবাসতেন। যদিও বিশ্বনাথ অত্যাধিক দানশীল ও দরিদ্রদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, তথাপি সম্ভবত পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবে তিনি ধর্মীয় ও সামাজিক ব্যাপারে যুক্তিনিষ্ঠ ও প্রগতিশীল মনের অধিকারী ছিলেন। ভুবনেশ্বরী দেবী ছিলেন মার্জিত রুচিসম্পন্না ও তার আচরণ ছিল রাজকীয়।
তিনি অত্যন্ত ধর্মপরায়ণা ছিলেন। নরেন্দ্রনাথের জন্মের পূর্বে যদিও তার কয়েকটি কন্যা সন্তান ছিল, তথাপি তিনি একটি পুত্র কামনা করে বারাণসীতে বাসরতা এক তার এক আত্মীয়াকে বীরেশ্বর শিবের কাছে পূজা, ভোগ, প্রার্থনাদির ব্যবস্থা করতে বলেন। এরকম শোনা যায়, তিনি পরে স্বপ্ন দেখেন যেন ভগবান শিব তার সন্তান হিসাবে জন্মগ্রহণের জন্য কথা দেন। এই ঘটনার কিছুদিন পরেই নরেন্দ্রনাথ জন্মগ্রহণ করেন। তার ভাই বোনদের মধ্যে বড় বড় স্বর্ণময়ী দেবী এবং ছোট দুই ভাই মহেন্দ্রনাথ দত্ত এবং ভূপেন্দ্রনাথ দত্ত তার দেহ রক্ষার পরেও জীবিত ছিলেন। দুই ভাই সুশিক্ষিত ও গুণবান ছিলেন এবং কেউই বিবাহ করেননি। মহেন্দ্রনাথ প্রকৃতপক্ষে সন্ন্যাসী জীবনই যাপন করতেন। ভূপেন্দ্রনাথ বর্তমান শতাব্দীর গোড়ার দিকে বাংলার বিপ্লব আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। খুব ছেলেবেলায় নরেন্দ্রনাথ অত্যন্ত দুরন্ত এবং রঙ্গরস ও কৌতুকপ্রিয় ছিলেন, কিন্তু একই সঙ্গে তার আধ্যাত্মিক বিষয়ে প্রবল আকর্ষণ লক্ষ্য করা যেত। রাম, সীতা, শিব বা অন্যান্য দেবদেবীর পূজা করা বা তাদের মূর্তি ধ্যান করা, এইসব তার খেলাধুলার বিষয় ছিল। রামায়ণ মহাভারতের যেসব গল্প তার মা তাকে বলেছিলেন, সেসব তার মনে গভীরভাবে রেখাপাত করেছিল। সাহস, দরিদ্রের প্রতি সহানুভূতি, পরিব্রাজক সন্ন্যাসীদের প্রতি আকর্ষণ, এইসব বৈশিষ্ট্য তার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে লক্ষ্য করা যেত। এমনকি শৈশবকালেই তিনি সমস্ত বিষয়ে বিশ্বাসযোগ্য যুক্তির উপস্থাপন চাইতেন। মস্তিষ্ক ও হৃদয় প্রসূত এইসব গুণাবলীর মধ্যে দিয়ে তিনি একজন প্রাণবন্ত যুবক রূপে পরিণত হলেন। ভারতীয় নারীর আদর্শ বিষয়ে বস্টনে প্রদত্ত স্বামীজির এক বক্তৃতা প্রসঙ্গে অলিবুল লেখেন, বেদ, সংস্কৃত সাহিত্য এবং নাটক থেকে এই সকল আদর্শ দেখিয়ে এবং ভারতের নারীর পক্ষে কল্যাণকর আধুনিক বিধিসমূহ উদ্ধৃত করে তিনি এক তার গর্ভধারিণীর প্রতি পুত্রোচিত শ্রদ্ধা নিবেদন করেছেন। তার মাই নিঃস্বার্থ ভালোবাসা ও পবিত্রতা মণ্ডিত জীবনের দ্বারা তাকে সর্বশ্রেষ্ঠ কর্মের প্রেরণা জুগিয়েছেন, যার ফলে উত্তরকালে তিনি জন্মসূত্রে প্রাপ্ত সংস্কার বশতই সন্ন্যাস জীবন বরণে উদ্বুদ্ধ হয়েছিলেন।
দত্ত পরিবারের এক বর্ষীয়সী আত্মীয়া কাশীধামে বাস করতেন। পুত্র কামনায় ব্যাকুল হয়ে ভুবনেশ্বরী দেবী বীরেশ্বর শিবের পূজা ও প্রার্থনা করতে তাকে পত্র দিলেন। রামতনু বসু লেনে অবস্থিত দিদিমার বাড়ির চিলেকোঠার ঘরেই নরেন্দ্রনাথ বেশিরভাগ সময় পড়াশোনা করে কাটাতেন। দীর্ঘদিন দক্ষিণেশ্বরে নরেন্দ্রনাথের অদর্শনে ব্যথিত শ্রীরামকৃষ্ণদেব একদিন সকালে সেখানে গিয়েছিলেন। সিঁড়িতে ওঠার মুখেই তাকে দেখতে পেয়ে আবেগ ভরে জিজ্ঞাসা করলেন, তুই এতদিন যাসনি কেন? কেন যাসনি? তারপর তিনি তাকে কিছু মিষ্টি খেতে দিলেন ও গান গাইতে বললেন। নরেন্দ্র গান গাইলেন, জাগো মা কুলকুণ্ডলিনী। নরেন্দ্র ছেলেবেলায় খুব দুষ্টু ছিলেন এবং মাঝে মাঝে চপলতায় খামখেয়ালি হয়ে উঠতেন। কি দুরন্তই না তিনি ছিলেন। তিনি তার দিদিদের বিরক্ত করতেন আর তারা তাড়া করলে খোলা নর্দমায় গিয়ে দাঁড়াতেন, নিরাপদে থেকে তাদের মুখবিকৃতি করে ভেংচি কাটতেন, কারণ সেখানে দিদিরা আসতে পারবেন না। ছেলেবেলায় নরেন্দ্র তার করতলের একটি নির্দিষ্ট রেখা দেখিয়ে বন্ধুদের বলতেন, একজন জ্যোতিষী আমাকে বলেছে যে আমি বড় হয়ে সন্ন্যাসী হবই। অনুগ্রহ করে মহিনকে লিখে জানাবেন যে সে যাই করুক না কেন আমার আশীর্বাদ সে সর্বদাই পাবে। আমি বীরত্ব ও সাহসিকতা পছন্দ করি, আর আমার জাতির পক্ষে ঐরূপ তেজস্বিতার বিশেষ প্রয়োজন। সে যেন মা ও সমস্ত পরিবারের ভার নেবার জন্য প্রস্তুত হতে থাকে। আমি এখন তার জন্য খুব গর্ববোধ করছি। মহেন্দ্রনাথকে লিখেছিলেন স্বামীজি। রামকৃষ্ণদেব বলেছিলেন দিব্যদর্শনের কথা। একদিন দেখছি মন সমাধি পথে জ্যোতির্ময় বর্তে উচ্ছে উঠে যাচ্ছে। চন্দ্র সূর্য তারকামণ্ডিত স্থূল জগৎ সহজে অতিক্রম করে তা প্রথমে সূক্ষ্ম ভাবজগতে প্রবিষ্ট হল। ওই রাজ্যের উচ্চ উচ্চতর স্তরসমূহে উহা যতই আরোহণ করতে লাগলো, ততই নানা দেবদেবীর ভাবঘন বিচিত্র মূর্তিসমূহ পথের দুপাশে উপস্থিত দেখতে পেলাম। ক্রমে ওই রাজ্যের চরম সীমায় এসে উপস্থিত হলো। সেখানে দেখলাম এক জ্যোতির্ময় ব্যবধান প্রসারিত থেকে খণ্ড ও অখণ্ডের রাজ্যকে পৃথক করে রেখেছে। ওই ব্যবধান উল্লঙ্ঘন করে মনক্রমে অখণ্ডের রাজ্যে প্রবেশ করল। দেখলাম সেখানে মূর্তি বিশিষ্ট দেহ বা কিছুই আর নেই। দিব্য দেহধারী দেবী দেবদেবী সকলও যেন এখানে প্রবেশ করতে শঙ্কিত হয়ে বহু দূর নিম্নে নিজ নিজ অধিকার বিস্তৃত করে রয়েছেন।
কিন্তু পরক্ষণেই দেখতে পেলাম পূজার্হ সাতজন প্রবীণ ঋষি সেখানে সমাধিস্থ হয়ে বসে আছেন। বুঝলাম জ্ঞান ও পুণ্যে, ত্যাগ ও প্রেমে ইহারা মানব তো দূরের কথা, দেবদেবীকে পর্যন্ত অতিক্রম করেছেন। বিস্মিত হয়ে এদের কথা ও মহত্বের বিষয় চিন্তা করছি। এমন সময় দেখি সামনে অবস্থিত অখণ্ডের ঘরের ভেদমাত্র রহিত সমরস জ্যোতির্মণ্ডলের একাংশ ঘনীভূত হয়ে দিব্য শিশুর আকারে পরিণত হল। ওই দেবশিশু এদের অন্যতমের কাছে অবতরণ করে নিজ অপূর্ব সুললিত বাহুযুগলের দ্বারা তার কণ্ঠদেশ প্রেমে ধারণ করল। পরে বিনা বিনিন্দিত নিজ অমৃতময়ী বাণী দ্বারা সাদরে আহ্বানপূর্বক সমাধি হতে তাকে প্রবুদ্ধ করতে অশেষ প্রযত্ন করতে লাগল। সুকোমল স্নেহস্পর্শে ঋষি সমাধি হতে বুত্থিত হলেন এবং অর্ধস্থিমিত নির্নিমেষ লোচনে সেই অপূর্ব বালককে নিরীক্ষণ করতে লাগলেন। তার মুখের প্রসন্নোজ্জ্বল ভাব দেখে মনে হলো বালক যেন তার বহু কালের পূর্ব পরিচিত হৃদয়ের ধন। অদ্ভুত দেব শিশু তখন অসীম আনন্দ প্রকাশপূর্বক তাকে বলতে লাগলো, আমি যাচ্ছি, তোমাকেও যেতে হবে। ঋষি তার ঐরূপ অনুরোধে কোনো কথা না বললেও তার প্রেমপূর্ণ নয়ন তার অন্তরের সম্মতি ব্যক্ত করল। পরে ঐরূপ সপ্রেম দৃষ্টিতে বালককে কিছুক্ষণ দেখতে দেখতে তিনি পুনরায় সমাধিস্থ হয়ে পড়লেন। তখন বিস্মিত হয়ে দেখি তারই শরীর মনের একাংশ উজ্জ্বল জ্যোতির আকারে পরিণত হয়ে বিলম মার্গে ধরাধামে অবতীর্ণ করেছে। নরেন্দ্রকে দেখা মাত্র বুঝেছিলাম এ সেই ঋষি। স্বামীজির শৈশব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মিষ্টি আসরের চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করে দেবেন। আমার শরীরটা একটু অসুস্থ হওয়ায় উচ্চারণগুলো একটু অস্পষ্ট হয়েছে, আপনারা একটু কষ্ট করে শুনবেন। আর এরকমভাবেই মিষ্টি আসরের সঙ্গে আপনারা থাকবেন। আমি পরের ভিডিওতে শ্রীরামকৃষ্ণের পদপ্রান্তেটা আলোচনা করব।